নূরে মদিনা পাক দরবার শরীফের নগণ্য একজন গোলাম। আজকে ভিডিও করার পিছনে একটা ঘটনা, কিছুদিন যাবৎ দেখতেছি নুরা পাগলা নামে রাজবাড়ী গোয়ালন্দ দেখতেছি এমন একটা বর্বর জাতির ভিতরে আমরা পড়ে গেছি। দেখেন, আমরা মানুষকে বিভ্রান্তির ভিতরে গিয়ে ফেলাইতেছি। প্রথম কথা হলো, শুক্রবার নামাজ আদায় করে আমরা স্লোগান দিতেছি, নারাই তাকবীর, আল্লাহু আকবার। এই বলে একজন মৃত ব্যক্তি নুরা পাগলা, তার দরবারে যে কি কবর থেকে লাশটা উঠিয়ে আমরা সেই লাশটাকে পুড়াইতেছি। কেমন একটা বর্বর জাতির ভিতরে আমরা পড়ে গেছি। আল্লাহ কি তাই বলছে? আল্লাহ কি আপনাদেরকে ক্ষমতা দিছে যে তোমরা এই জীবিত থাকতে বিচার করো? এরকম ক্ষমতা কি আল্লাহ আপনাদেরকে দিয়েছে? না, আল্লাহ বলছে আসো, আমি বিচারের মালিক, আমি হাসরের ময়দানে আমি তোমাদের বিচার করব, ভালো এবং মন্দ। নুরা পাগলা যদি সত্যিকারে খারাপ কিছু করে থাকে, তার বিচার আল্লাহ করবে। আপনারা কি আপনারা হাতে তুলে নিলেন? এই যে এত বড় একটা জঘন্যতম, দেখেন নুরা পাগলা একটা বিষয়, 14 দিন পরে লাশটা উঠাইছে। আপনারা কতটুকু একটা কামেল ব্যক্তির বিষয় দেখছেন, আপনারা নিজেরাই বুঝতে পারেন না এত বড় একজন কামেল ব্যক্তি 14 দিন পরে উঠার পরে তার লাশটা কি পচে নাই? এখনো পচে নাই। নিশ্চয়ই সে তো কোনো একটা আল্লাহর ইবাদত করছে, এই কারণে তার বডিটা পচে নাই। আর আপনারা বলতেছেন সে কি ইমাম মেহেদি। আচ্ছা, ইমাম মেহেদি শব্দের অর্থ কি আপনি জানেন? ইমাম শব্দের অর্থ কি নেতা, মেহেদি শব্দের অর্থ কি সুন্দর, একজন সুন্দর নেতা। আমি মেনে নিলাম সে অবশ্যই অন্যায় করছে, ইসলামের বিরুদ্ধে কথা বলছে, সেটা কে বিচারের মালিক কে? আল্লাহ না আপনারা? যদি আল্লাহ হয়ে থাকে তো অবশ্যই আল্লাহ তার কাছে আল্লাহ বিচার করবে। তা নাহলে হাসরের মধ্যে আল্লাহ বলবে, নুরা পাগলা বলবে, হে আল্লাহ, আমি মৃত্যু পৃথিবীতে থাকা মাত্রই ও আমরা কি আমার লাশটাকে ওরা পুড়াই দিচ্ছে, তাহলে প্রশ্নবিদ্ধ হয় না আল্লাহর কাছে? তাহলে তো সেদিন ও উদ্ধার হয়ে যাবে নুরা পাগলা, যে না আসলেই তো অন্যায় করা হয়েছে। আপনারা একটা বার বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে দেখলেন যে কতটুকু একটা জঘন্যতম কাজ করতেছে। আমি আগে যদি রাজবাড়ি কখন গেতাম বা গোয়ালন্দ ওদিকে যদি কখন কুষ্টিয়া ওদিকে যাইতাম, আমি নুরা পাগলার দরবার ওদিকে ঘুরেও তাকাইতাম না। এখন আমার মনের ভিতরে আঘাত লাগছে ভালোবাসার থেকে যে এত এত বড় একজন আল্লাহর ওলি, তার পাশেই একটু হলেও ঘাটটা বিঘা করেও দেখে যাব দরবারটা যে কি অবস্থা, কি অবস্থানে আছে। তামাম পৃথিবী জেনে গেছে আপনাদের এই কুকর্মের বিষয়টা। আপনারা কেমন একটা বর্বর জাতির সাথে একটা মানুষকে প্রকাশ ঘটালেন। আর একটা সুন্দর একটা বিষয় দেখছেন, আগে চিনত গোয়ালন্দবাসী, এখন চিনে তামাম দুনিয়া চিনে নুরা পাগলা, তার দরবারটা আছে। আমরা কি করলাম, আপনারা কি করলেন?
আজকে এই পর্যায়ে আসার আপনারা একটাবার চিন্তা করে দেখলেন না যে আপনারা কি করতেছেন, কি আশার উপরে আছেন। শুক্রবার নামাজ আদায় করে নারায়ে তাকবীর ধ্বনি দিয়ে আবার সেই কবর থেকে লাশ উঠিয়ে এসে আগুন দিয়ে পড়লেন। এই কি আপনার মনের বাসনা? এটা কি ইসলাম? এটা কি রসুল বলে গেছেন? এটা কি আল্লাহ বলছেন? দেখেন সূরা আনামের 198 আয়াতে আল্লাহ বলছে, একজন মানুষ যখন মৃত্যুবরণ করবে সাথে সাথে আল্লাহর কাছে তার রুহটা নিয়ে যাবে। তো বিচার করবে কি আল্লাহ না মানুষ? তাই যদি হয়ে থাকে, মানুষ যদি হয়ে থাকে, তাহলে এই কাজটা আল্লাহর কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যায় না? আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল, এটা কেমন কাজ করলেন আপনারা? এটা কি কাজটা ঠিক হলো না ভালো হলো? জয় গুরু।